মোদিকে আপনি তো এনআরসি সি এর নোটিশ ধরাতে পারবেন না, এর তো বাবাও নেই মাও নেই, উপর থেকে টপকেছে। একটা এলিয়েনকে আপনি তো এনআরসি সি এর নথিভুক্ত করতে বা বলতেও পারবেন না বা ভাই কোথা থেকে এসছো। বলুন, খবরটা নিতে মোদিকে বা আমাদেরকে একটু আরটিআই করতে বলুন বা একটু তথ্য দিতে বলুন। অমিত শাহ, মোদিজি তো এতবার বিদেশ সফরে যান, অমিত শাহ যায় না কেন? পাসপোর্ট আছে তো, নাকি কংগ্রেস ফংগ্রেস কোথাও ব্যান্ড করে দিয়েছে? একটু খবরটা নিন তো, আরটিআই করুন তো, পাসপোর্ট আছে কিনা। দেখেছেন কোনো বিদেশ সফরে যাচ্ছেন তো?
বাঙালিদেরকে বাংলা ভাষা বলার কারণে যেভাবে হেনস্থা হতে হচ্ছে, বাংলাদেশে গ্রেপ্তার পাঠিয়ে দেওয়া হচ্ছে, কি বলবেন পুরো বিষয়টা?
দেখুন, তাহলে আমার মনে হয় শুধু আপনি বাঙালিদের কথায় এক মানে যেরকম আমার প্রশ্নটা করলেন, একটা ছোট্ট ইনস্ট্যান্স দিচ্ছি। আপনি শুধু এটা নয়, আজকে এখানকার যেটি সুপারস্টার, ওনাকে যখন বিদেশের মাটিতে কেউ বাংলায় সাক্ষাৎকার চাইছে, তখন উনি বলছেন আমি বাংলায় সাক্ষাৎকার দেব না। এইরকম বাঙালিরাও রয়েছে। তো দেখুন, আমাদের মতো বাঙালি যারা আছে, যারা বাংলা ভাষাটাকেই নিজের গর্ব বলে মনে করি, বাঙালি হওয়াটাকে গর্ববোধ করি, তো আমার মনে হয় আমাদের মতো বাঙালিরা যারা আমার ভাইয়েরা রয়েছে, যারা পরিযায়ী শ্রমিক হিসেবে যাচ্ছে, বিভিন্ন জায়গায় যাচ্ছে, স্কুলে যাচ্ছে, কলেজে যাচ্ছে, তো ওদেরকে যখন যখন অপমানিত হতে হচ্ছে, বাংলা ভাষার জন্য অপমানিত হতে হচ্ছে। আরে যেই বাংলার রবি ঠাকুর এর গান, যে জনগণমন অধিনায়ক, যেটা আমাদের জাতীয় সঙ্গীত, আরে সেটা নিয়ে অবাঙালিরা গর্ববোধ করে। সেই জায়গা থেকে আমাকে মোদি, অমিত শাহ বা অন্য সরকার থেকে শিখতে হবে না যে আমি বাঙালি মানে আমার ভাষাগতভাবে আমি খারাপ বা কিছু। যদি অতই জ্ঞান, মমতা ব্যানার্জি কী করছেন এখানে মসনদে বসে? তাহলে তো ওনার উচিত যে উনি তাহলে গদিটা ছেড়ে দিক, উনি এখানের মধ্যে আর নইলে এখানে চপ মুড়ি শিল্প না করে উনি এটা করুক, মানে এখানের মধ্যে ফ্যাক্টরি শিল্প কলকারখানা, যাতে আমাদের ভাইদের বাইরে না যেতে হয়। তাহলে এখানে বেশি করে স্কুল কলেজ খুলুক, আমাদের চাকরির জন্য যেন বাইরে না যেতে হয় তার ব্যবস্থা করুক। তাহলে আজকে আপনি কোথায়? আজকে দিদিমণি আপনি বিজেপির জন্য ডিটেনশন ক্যাম্পের জায়গা দিতে পারছেন নর্থ বেঙ্গলে, বনগাঁতে, অথচ বাঙালিদের যখন হেনস্থা হতে হচ্ছে তখন আপনি চুপ কেন? তখন আওয়াজ কোথায়? ওই একটা টুইট, সেটা আওয়াজ হয় না। তাই বাঙালি হিসাবে আমরা গর্ববোধ করি এবং তাতে আমরা এক ছিটাও ছিটে ফোটাও লজ্জাবোধ করি না। আমরা প্রসেনজিৎ চ্যাটার্জির মতো মানুষ, যাকে আমরা একটা সম্মানের জায়গা থেকে দেখি, খারাপ লাগে যে সঙ্গত কা আসর তো অনেক দেখলাম, ওনার সঙ্গে সঙ্গে থেকে উনিও বিদেশের মাটি থেকে বাংলাকে অস্বীকার করছেন, তো তাকে আমার এখন লজ্জাবোধ হয় যে এরকম কোনো সুপারস্টারকে আমরা সম্মানের জায়গায় বসাবো কিনা আগামী দিন চিন্তা করতে হবে। কিন্তু বাঙালি হিসাবে বাংলা ভাষাই আমরা বলবো। বিদেশের মাটিতেও যদি, যেমন আমি আপনাকে ছোট্ট একটা উদাহরণ দিই, আমি যেহেতু বাঙাল, বাঙাল বলতে আবার তো এখানে মোদি সরকার আছে, কখন আমাকে না এনআরসি ধরিয়ে দেয় যে ভাই তুমি বাংলাদেশি বলেছো। ভাই আমার দাদুরা বাংলাদেশ থেকেই এসছে, পার্টিশনের পর থেকে আমরা এখানে। তো আমিও তো বলবো যে বাংলাদেশি হিসেবে আমি যে বাঙাল ভাষা বলি, খাইতেছো যাইতেছো, আমি বাড়িতেও কথা বলি ওই ভাষায়, তার মানে কি আমি অসম্মান করবো? আমি কলকাতায় থাকি বলে আমি বাঙাল ভাষায় কথা বলতে পারবো না? ভাষাতে কারোর কোনো ট্যাক্স বসানো নেই, ভাষাতে সবাইকে গণতন্ত্র দেওয়া আছে, আর ইউনিটি ইন ডাইভার্সিটি দিয়ে আমি ভারতবর্ষকে চিনি। তো এই মাটি আমার, এই ভারতবর্ষ আমার, এই ভাষা আমার, এই জাত পাত ধর্ম, আমি কোনটা বহন করব সেটা আমার ব্যক্তিগত। আগে বলুন খবরটা নিতে মোদিকে বা আমাদেরকে একটু আরটিআই করতে বলুন বা একটু তথ্য দিতে বলুন। অমিত শাহ, মোদিজি তো এতবার বিদেশ সফরে যান, অমিত শাহ যায় না কেন? পাসপোর্ট আছে তো? নাকি কংগ্রেস ফংগ্রেস কোথাও ব্যান্ড করে দিয়েছে? একটু খবরটা নিন তো, আরটিআই করুন তো পাসপোর্ট আছে কিনা। দেখেছেন কোনো বিদেশ সফরে যাচ্ছেন? তো আগে অমিত বাবুকে প্রশ্ন করুন কেন বিদেশ সফরে যায় না, তারপরে আসবেন এনআরসি সিএতে।
আমরা দেখেছি যে এনআরসির কথা যখন উঠছে, যখন আমরা দেখলাম বারবার শুভেন্দু অধিকারী বা বিজেপি হিন্দুদের আমরা ভাই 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 বলছে, হিন্দুদের রক্ষা করতে এসেছি। আর ব্রিজ রাজবাবু একজনের নাম বলে উত্তম কুমারের, তাকে এনআরসি নোটিশ পাঠিয়ে দিল। কী বলবেন আসাম থেকে?
আরে আসাম থেকে পাঠিয়েছে, মানে এটা তো একটা অরাজকতা চলছে। আমি এখানকার বাসিন্দা, আপনি অন্য স্টেট থেকে আমাকে কি করে পাঠাতে পারেন? এটাতে আপনার কোনো রাইট নেই। আর দ্বিতীয় কথা, ওরা হিন্দু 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 করছে, তো হিন্দু দলিতের উপর মূত্র বিসর্জন করে কেন? আজকে হিন্দু মেয়েদেরকে টর্চার করছে কেন? আজকে হিন্দু হিন্দু করছে, কোন হিন্দু স্পেসিফিক করুক যে আমরা এই হিন্দুকে শুধু বাঁচাবো, সেটা ব্রাহ্মণ্যবাদের দিকে যাচ্ছে। আমি তো আগেই বললাম আপনাকে, যা যেমন হিটলার পিওর জার্মান ব্লাডের দিকে গেছিলো, মোদিও ঠিক এরকম পিওর ব্রাহ্মণ। দেখুন, এর তো বাপ নেই মা নেই, সে বড় বড় ডায়লগ মারছে। আর অমিত শাহকে বলুন ওই শাহ টাইটেলটা কোথা থেকে এসছে? হ্যাঁ, সবচাইতে বড় কথা পাসপোর্ট আছে কিনা জানুন। তো যারা বড় বড় কথা বলছে, বকুনি দিচ্ছে ওখানে বসে, তাদেরকে আগে বলুন নিজেদের গিরবানে যাতে ঝেঁকে নিজেদের আইডেন্টিটিটাকে আগে ক্লিয়ার করুক, বা ওরা ওদের কি উদ্দেশ্য কি চাইছে এটাকে আগে ক্লিয়ার করুক। যদি বলে যে বাঙালিরা বাংলায় থাকবে, তাহলে বাংলাতে আমার কোম্পানি চাই, কলকারখানা চাই, ফ্যাক্টরি চাই, কাজের যোগান চাই, যাতে আমার মা ভাই বোনেরা খেয়ে পরে থাকতে পারে বাংলায়, যাতে ব্রেন ড্রেন না হয়, যাতে আমার যে এখানে স্টুডেন্টরা ছাত্ররা যারা এখান থেকে পড়াশোনা করে এরা এখানেই চাকরি পায় এবং বিদেশের মাটিতে গিয়ে যেন পড়তে বা চাকরি পেতে না হয়, সেই ব্যবস্থা করুক, তারপরে বড় বড় কথা।
কয়েক মাস আগের এই মুখ্যমন্ত্রী বলছেন যে পরিযায়ী শ্রমিকরা আমরা বাংলায় ফিরে আসুন, কাজ দেবো আমরা।
কোথায় কি কাজ দেবে? ওই সিঙ্গুরে মাছ চাষও তো হয়নি বোধহয়, তো বোধহয় কাশফুলের চাষ হয়, আমি যাই, আমরা কাশফুলের সাথে ছবি তুলতে যাই। হ্যাঁ, কাশফুলের বালিশ ফালিশ করবে বোধহয়, তাই তো? এই শিল্প ছাড়া তো আর শিল্প নয়। শিল্প শিল্প করতে করতে মমতা দেবী নিজে শিল্পী হয়ে গেছেন, গানও গেয়েছেন, কবিতা লিখেছেন, উপন্যাসের রচয়িতা হয়েছেন, একটা ছবি বেচেছেন, এরপরে আর বেচতে পারেনি। আর নিজের ভাই ভাইপো ভাইয়ের বউয়েরা পকেট মারিতে শিল্পী হয়েছেন, এর বেশি শিল্প আর বাংলায় আসেনি। তো আগে ওনাকে বলুন শিল্পটা দিতে, পরে ঘুগনি চপমুড়ি আপনাকে বাড়িতে গিয়ে খেয়ে খাইয়ে আসবে আমার মা ভাই বোনেরা। তো আগে শিল্পে আনুন, তারপর বড় বড় বাতলা দেবেন।